Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটি ভিডিওতে। তো এই মায়াপুর শুধু ভক্তিমূলক কেন্দ্র না, এই মায়াপুরের সাথে জুড়ে রয়েছে অনেক ভক্তদের জীবিকা। তা আমরা এসেছি সোমেনদার কাছে, এখানে সবাই এক নামে চেনে। সোমেনদার কাছে এসেছি, তার কাছে একটু তার অনুভব শুনবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বাবু, হরে কৃষ্ণ।
সোমেনদা ছোটবেলা থেকে তো চিনি, তো সোমেনদা তোমার ভক্তি জীবনের কাহিনীটা, তুমি কিভাবে ভক্তি জীবনের সাথে জুড়ি মানে এসছো ভক্তি জীবনে, সেটা একটু আমরা শুনবো।
না, আমার বাড়ি ছিল কলকাতাতে, কলকাতাতে বিরাটিতে আমার বাড়ি। তো আমাদের, আমি তখন নিরানব্বই সাল ক্লাস সেভেনে পড়ি। তো আমার একটা বন্ধু বলছে যে এরকম রোববার করে ছাত্রদের নিয়ে প্রভুরা আসে একটা ক্লাস করে। আমার তো এইসব প্রতি ছোটোবেলা থেকে খুব আগ্রহ ছিল, কারণ ছোটোবেলায় দাদুকে দেখতাম কীর্তন করতাম, আমরা পাশে বসতাম, অত না বুঝলেও করতাম সাথে সাথে।
হুম,
তারপরে আমি একদিন রোববার দিন গেলাম, আমাদের ছাত্র সমাজের নাম হচ্ছে ছিল হচ্ছে হ্যাঁ দামোদর জাগ্রত ছাত্র সমাজ। তো সুবিজয় প্রভু বলে একজন কলকাতা মন্দির থেকে আসতো।
আচ্ছা,
তা ওনার কাছে প্রথম দিন গেলাম, তা জব করানো, কি কি জীবনে কি কি অনুশীলন করতে হবে, আমাদের একটা ছোট চটি বই দিল জাগ্রত ছাত্র সমাজের প্রথম ভাগ।
হুম হুম,
তা ওটা সম্ভবত পাঁচ টাকা নিয়েছিল, আমার এখনও ভালো মনে আছে।
হ্যাঁ
পাঁচ টাকা দিয়ে আমি বইটা লাল রঙের কভার দেওয়া, এখন এত বছর পর হলো মনে আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো ওই বইটা নিলাম, নিয়ে সে প্রশ্ন উত্তর চারটে করে বা দুটো করে প্রশ্ন উত্তর দিত, পরের দিন সেটার উপর আবার একটা পরীক্ষা নিত, একটা করে গীতার শ্লোক বা এইবার এইগুলো সব মুখস্থ করতে হতো, পরের দিন সে উপরে আলোচনা করা হতো। তো এইভাবে আমি ভক্তি জীবনে আসলাম।
হ্যাঁ
ভক্তি জীবনে তখন আমরা আমিষ আহার করতাম।
হুম
আমিষ আহার করার পর তারপরে যথারীতি বাবাকে বলা হলো, বাবা আস্তে আস্তে সব কিছু ব্যবস্থা করে আমরা ওর ঘটনা ঘটার মাস তিনেক পর থেকে আমরা বাড়িতে নিরামিষ রান্না করা শুরু করলাম।
হ্যাঁ নিরামিষ, আচ্ছা,
তারপরে একটা মাতাজির আমাদের পরিচিত এক কাকিমা আছে, ওনার রেফারেন্সে আমাদের বাড়িতে সুদামা সখা প্রভু, তখন আমাদের এখন উনি আমাদের জেলা প্রচারক আছেন উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি আমাদের বাড়িতে গেলেন, তো তখন সেই সময় থেকে আমাদের মানে বাড়িতে নিয়মিত ভোগ লাগানো।
বাড়িতে সবাই ভক্ত এখন?
হ্যাঁ, আমার বাড়িতে সবাই, আমার মার দীক্ষা হয়েছে দু হাজার সাত সালে,
হুম
আমার দীক্ষা হয়েছে দু হাজার পাঁচ। কিন্তু আমি একটু মাঝে একটু বিপদগামী হয়ে গিয়েছিলাম, যা হয় ভক্তি জীবনে চলতে চলতে একটু, তারপরে আমি আবার পুনরায় ফেরত এসেছি। আমার পরবর্তীতে দীক্ষা হয়েছে দু হাজার ষোলোতে, আর তখন থেকে তো মায়াপুরেই আছি
হুম, আচ্ছা। তো এই মায়াপুরে থাকার পরে তুমি কি মানে জীবিকার সাথে এখন জড়িত আছো?
আমি বর্তমানে। ও আরও একটা কথা বলতে ভুলে গেছি, আমি আমি দু হাজার চার সালে নূতন ভক্ত জয়েন করেছিলাম।
হুম, আচ্ছা
আমি ব্রহ্মচারীও ছিলাম বেশ কয়েক বছর।
আচ্ছা,
তো তারপরে যখন সংসারিক হওয়ার চিন্তাধারা করলাম, তখন আমার বন্ধুরাই বললো যে তুই তো ফুচকা বানাতে পারিস।
হ্যাঁ
আমি যেহেতু ব্রহ্মচারী আশ্রমে থাকাকালীন অনেক কয়বার আমার ভক্তদের ফুচকা তৈরি করেও ফুচকা প্রসাদ পাই পেয়েছি।
হ্যাঁ,
তো সংকীর্তন আমার বন্ধুরা বললো তাহলে তুই এইটাকেই তোর জীবিকা হিসাবে না বেছে নে।
হুম,
তখন আমি দু হাজার ষোলো সালে মেলা থেকেই গৌর পূর্ণিমার মেলাতে আমি প্রথম ফুচকার দোকান শুরু করলাম।
ফুচকা থেকে। তো এই যে কর্মজীবন এবং ভক্তি জীবন কিভাবে একসাথে তুমি ম্যানেজ করছো?
না, এইটা অ্যাকচুয়ালি আমি মনে করি এটা সুন্দরভাবে ব্যালেন্স করা যায়।
হ্যাঁ
সকালের প্রথম ভাগটা যদি আমি আমি ভক্তি জীবন বা ভগবানের দিকে দিতে পারি, বা আমাদের অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে।
হ্যাঁ
যেমন আমি একটা ছোটো ভাই ভাবি, আমার ধরুন একটা ব্যবসায় আসি, তো আমার চিন্তা থাকে যে আমি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এসে দোকান খুলবো, আমার টার্গেট ওটা থাকে।
হুম হ্যাঁ
তাহলে আমার কেন এই টার্গেটটা থাকবে না যে আমি আমি ভক্তি করার জন্য আমি ভোর সাড়ে তিনটে বা চারটের সময় উঠে মঙ্গল আরতি করবো না, কেন ষোলো মালা জপ করবো না?
একদম একদম একদম। তাহলে দুটোই সমানভাবে একদম তাল মিলিয়ে চলছে।
একদম একদম।
তো এখন সৌমেনদার ছোট ছোট দুজন আছে,
হ্যাঁ, ও ও আমি বিবাহ করেছি, আমার দুটো মেয়ে আছে, বড়।
হ্যাঁ তারাও ভক্তি জীবন করছে। অনেকে বলে ছোটবেলাতে ভক্তি জীবন করা সম্ভব না, কিন্তু পুরো পরিবার করছে এবং তার সাথে তার ছোট ছোট শিশুরাও করছে। যাই হোক, এখন সৌমেনদার এখানে যে আছে ভক্তদেরকে কিন্তু সৌমেনদা খুব ভালোবাসে এবং ভক্তরা সৌমেনদাকে খুব ভালোবাসে। আপনারা যারা আসবেন মায়াপুরে দেখতে পাবেন একদম টিওবিপির সামনেই বসে। তো সৌমেনদা, ভগবানের উপরে তোমার কতটা কি বিশ্বাস এবং কিভাবে তুমি বোঝো যে ভগবান সত্যি আছে? কারণ অনেকে বিশ্বাস করতে চায় না, দূর বলে ভগবান।
না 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 না, ভগবান অবশ্যই আছে। কারণ আমি আমার জীবনে প্রতিটা মুহূর্তে, আমি আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। আমি দু হাজার বাইশ সালে একটা জায়গা কেনার জন্য এক জায়গায় অনেকটা টাকা, মানে আমার ব্যবসা করে যতটা পরিমাণে অর্থ আমি সঞ্চয় করেছিলাম সব টাকা একজনের হাতে তুলে দিয়েছিলাম। তো সেই অর্থটা সে পুরোপুরি, মানে যা বলা হয় চোট, সে পুরোপুরি চোট করে দিয়ে রাতারাতি সে উধাও।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা জায়গা কেনার জন্য কথা বলেছিলাম, তো সেইটা পরবর্তীতে আমি নিতে পারিনি, কিন্তু ভগবানের ওপর আমার বিশ্বাস ছিল।
হ্যাঁ
আমি খুব মানে কি বলবো, আমি খুব মানে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলাম তখন। তো আমার একজন সিনিয়র ব্রহ্মচারী প্রভু, মানে আমার সাথে থাকতেন যিনি, আমাদের জয়ন্ত প্রভু, ভাইরা চিনবে, তো উনি আমাকে বললো, দেখ এইগুলো তোর কর্ম অনুযায়ী হয়েছে, হয়তো তুই পূর্বজন্মে কারো কাছে ঋণ ছিলি, সেই ঋণটা তুই বর্তমানে তোর এইভাবেই ঋণটা পরিশোধ হয়েছে, তো তুই চিন্তা করিস না, তোর সামনের একটা সফল দিনও আসবে।
হ্যাঁ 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 হুম
তো সফল দিন এসেছে, অস্বীকার করবো না। এই ঘটনা ঘটার এক মাস বারো দিনের মাথায় আমার ISKCON মন্দিরের ভেতরে আমি ফুচকার দোকানে পারমিশন পেয়েছি।
বাহ,
আর ঠিক তার ন মাসের মাথায় আমি জায়গা কিনেছি।
হ্যাঁ
আজ ধরুন জায়গা কেনার আড়াই বছরের মাথায় আমি একটা বাড়ি করেছি।
হরি বল,
তা এইটা ভগবানের উপর বিশ্বাস, এবং এবং প্রতিটা মুহূর্তে আমি এটা দেখতে পেয়েছি, প্রতিটা মুহূর্তে আমি এটা দেখতে পেয়েছি যে যে ভগবান, ভগবানকে যদি আপনি বিশ্বাস করেন, ভগবানই একমাত্র আছে যাকে বিশ্বাস করে করলে আপনি অবশ্যই সফলতা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হরি বল। তো অসংখ্য ধন্যবাদ সৌমেনদার কাছ থেকে অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম। সে তার ভক্তি জীবন, কর্মজীবন দুটোই সমানভাবে চালাচ্ছে, তারপরেও সে তার পরিবারকে সময় দিচ্ছে, সব কিছু করছে। তো আপনারাও আশা করি ভক্তি জীবনে আসবেন এবং ভগবানের নাম করবেন। হরে কৃষ্ণা, হরি বল কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।